এই যে নে তোর গিফট। আল্লাহ রে আল্লাহ, কই থেকে আনছি?
কইতে
টুকাই আনছি আমি। কি হইছে?
কি আনছ?
কই কি আনছি? ও আমি ভুলেই গেছিলাম, আমি কইছিলাম গিফট আনছি, না তোমার গিফট।
কি?
কি এটা সবার সামনে খোলা যাবে না, সবার সামনে খোলা যাবে না, আমি কিন্তু ভিডিও করতেছি। এগুলা কি? এই যে দেখা যাও আরেকটা গিফট আনছি তো, দেখা যাও। এই যে নাও, এটা হচ্ছে আরেকটা গিফট, কাচ্চি বিরিয়ানি আনছি, ধরো। এই যে দেখো, তুমি খুলে তো দেখো। এদিকে আসো, সত্যি সত্যি গিফট দিব, এদিকে আসো, এদিকে আসো, সত্যি সত্যি গিফট দিব বলছি তো।
না।
এই নাও, এই যে দুই রকমের চানাচুর আনছি, তোমার এই হইলে তো হয়ে যায়, তোমার গিফটই লাগবো। আসো, তোমাকে এখন আমি গিফট দিব তো, আসো। তোমার মাথাটা গরম হয়ে গেছে, আমি একটু ঠান্ডা বানাই দিই, এদিকে আসো। আয় হায় রে, যুদ্ধ হয়ে গেছে আমার ঘরে, এদিকে আসো। এখন সত্যি সত্যি তোমাকে আমি গিফট দিব, মাথাটা ঠান্ডা করে এদিকে আসো, এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। পড়া শেষ করছো আগে সেটা বলো। সত্যি অনেকে মাথাটা গরম না ঠান্ডা? এদিকে, আমি এদিকে আসতে বলছি, এদিকে আসো। এখন মাথাটা গরম না ঠান্ডা সেটা বলো। মাথাটা কি গরম না ঠান্ডা সেটা বলবা তো। এই জন্য এটা দিয়ে ঠান্ডা করো মাথা, ধরো। আমার ঘরে বাংলা সিনেমার কাহিনী চলতেছে, ডিসুম ডাসুম, ওই যে দেখেন পুরা উতাল পাতাল।
লেহা তৈয়া দৌড়ে
ওই বলে লেখা শেষ করছে, তাহলে তো গিফট।
অঙ্ক লেখা শেষ করছে, অঙ্ক লেখা শেষ করছে।
হ্যাঁ, আর আর পরে নাই কি শুরু করে দিছে দেখছো, বাংলা সিনেমার কাহিনী আমার ঘরে। আমা এটা তোমার লাগে আনছি, ঠিক আছে? ওরা দিবা না, এটা তোমার জন্য, ওরা দিবা না। কান্না করলো কি কারণে? এটা দিব না, এটা তুমি পয়রা লাও, এটা তোমার জন্য আনছি। ও বিশ্বাস করে মনে করছে আমি মিথ্যা কথা বলছি। এই যে, এই যে তোর গিফট, এই যে তোর গিফট, এই যে দেখ, এই যে গিফট, এই যে নে তোর গিফট। আল্লাহ রে আল্লাহ মাবুদ, দেখ তো এটার মধ্যে কি কি আছে। এটা কি? এটা আমার, এটা তোমার না, এটা আমার,
আমার।
এটা হ্যার
রুমাল।
রুমাল। দেখ আর কি আছে দেখ,
মা।
দেখি তো মাস্কটা, মাস্কটা একটা খুললে পরতো দেখি, এটার ভিতরে আর কি কি আছে দেখা যাইব। আলাদিনের চেহারা আছে এটার মধ্যে। মাস্কটা কেমন হয়েছে? রং ধনু মাস্ক আইনা দিছি। মাস্কটা পছন্দ হয়েছে?
হুম।
একটু পছন্দ হয়েছে না বেশি পছন্দ হয়েছে?
বেশি।
উল্টা বাবা মা মাস্ক পরে লইছে দেখছো।
জিকি বিকি মাস্ক, এটা এটা অর্ডার দিয়ে বানায় আনছি মাস্কটা। আবার কেমনে পরে? এমনে পরে হে তো উল্টাই পড়তেছস। হ্যাঁ এখন ঠিক আছে। এটা হচ্ছে জিকিমিকি মাস্ক। সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
হুম হুম বড় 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 বড়
এখন দেখ আর কি আছে।
কইতে
কই থেকে আনছি? টুকাই আনছি আমি। বাইর কর দেখি আলাদিনের সেরাকার মধ্যে কি আছে।
আমার গো
এটা কি?
টপস
টপস। টপসটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
আর কি আছে আলাদিনের চেরাকার মধ্যে?
আর নাই আল্লাহ দিনের জায়গায়
এক এটা কি প্যান্ট? টপস আর প্যান্ট। কেমন হয়েছে?
সুন্দর করে দিত না, আমাকে আমার উড়ালেতাম।
সুন্দর। তুই কি ছোট রইছিস এখনো? দেখি তো এই ড্রেসটা পরাই দেখি কেমন লাগে।
ও না, দেখো আমার ড্রেসটা কেমন হয়েছে।
কেমন হয়েছে ড্রেসটা একটু দূরে যাও দেখি। এই যে সবাই দেখেন খালামার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু সুতির না, এটা হচ্ছে একটু লিলেনের মধ্যে কাপড়টা। আমি কিন্তু এটা বেবি শপ থেকে আনছি। এদিকে আসো তো দেখি।
বেবি শপ?
হ্যাঁ এই যে
বেবি শপে তো কোনো জামা কাপড় নাই।
এই যে কাপড়টা দেখেন, কাপড়টা খুব মোলাম আছে, আর এই যে ডিজাইনও আছে, দেখছো?
আমাকে নিয়ে গেল না কেন?
আপনি পড়তে বললে আপনার তো ছয় দিন লাগান পড়ার লেগে আপনার নেই নি। আপনার সামনে যে পরীক্ষা, আপনার তো টেনশন নেই, মানুষের টেনশন, আপনার টেনশন নেই।
চলো এখন মাস্কটা পরি, এখন মাস্কটা পরি, এখন মাস্ক।
এখন পছন্দ হয়েছে ড্রেস? পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এখন মাস্কটা পরবো।
এত মাস্ক পরানো লাগবো না।
না এই তো মাস্ক, মাস্ক
কি অবস্থা, খেত খেতে সব পয়রা লাইতেছে এখনই। গুড়া ওইটা। হুম
আমি বলে খ্যাত গাইস।
না তুমি খেত না।
বেবি শপে তো কোনো কাপড় না,
না বেবি শপে কাপড় নাই তো কোন দেশে কাপড় আছে?
আমি তো দেখলাম না যে বেবি শপের কাপড়
বেবি শপ কোন সাইডে?
আমাদের স্কুলে যেখানে।
হুম স্কুলের কেন বলো বেবি শপ? ওইটা হইতেছে গিয়া মিয়া কসমেটিক্সের দোকান। কি রে আমার রুমালটা ধরতেছে কি লিগে হয়? আমার জিনিস লেটা টানা নি কে তো? আমি তো গেছিলাম আমার লাগে একজোড়া জুতা আনতে,
কি
এই টাকা দিয়ে আমি জুতা আনতাম হইলে।
আমার জুতা কেনার নাম নাই। আমি
ওরে যা তোর বাপাতে জায়গা তোরটা আমি দিমুকে। বাপটা যা ধরছে দেখেন না অভিনয়টা কি,
বেড়াইতে আসছি।
এত অভিনয় করতে পারে, এত অভিনয় করতে পারে।
আরে বেড়াইতে আসছি
কার বাসায় বেড়াইতেইছস?
তোমার বাসায়।
আমি কে তোর?
এত গরম আপনাদের বাসায়, এসি নাই?
না এসি নাই, না এসি নাই।
হ্যাঁ
ফকিন্নির নাম মিয়া খা,
গরমের জ্বালায় বাঁচতাছি না।
ভাত না খাইয়া কি খা? অভিনয়টা কি করতেছে?